হ্যালো বন্ধুরা টুডে ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত তো আলোচনা করবো আজকে ডবল জিরো মিডিল থেকে ডবল নাইন মিডিলের সিম টার্গেটের এক্স টার্গেট পার্টগুলি তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন জির পিমের আজকে ওয়ান পি এম সিক্স পি এম এবং এইট পি পিএমের দশ সিমের এক্স ল্যান্ড টার্গেট পার্টগুলি তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন তো প্রথমে রয়েছে ডবল জিরো মিডিল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্স টার্গেট পার্টগুলি তো এদের মধ্যে ভেরি এক্সল্যান্ড টার্গেট পার্ট হতে পারে জিরো ওয়ান মিডলের আঠানব্ব নিরানব্বই জিরো টু মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ জিরো থ্রি মিডলের কুড়ি একুশ জিরো ফোর মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ জিরো ফাইভ মিডলের চল্লিশ একচল্লিশ এবং সত্তর একাত্তরের পার্ট ভেরি এক্সেল্যান্ড টার্গেট হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে সিক্স মিডিল থেকে এগারো মিডিলের দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানেও বলে রেখি টোটাল কিন্তু এক্সেলেন্ট পার্টগুলো রয়েছে এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে জিরো নাইন মিডিলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট দশ সত্তর এগারো ছেষট্টি এবং ছয় মিডিলের আঠারো আটষট্টি এবং ঊনসত্তরের পার্টটি ভেরি অ্যাক্সিল্যান্ট টার্গেট হতে পারে পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এম টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে বারো মিডিল থেকে সতেরো মিডলের দশ সেম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানেও বলে রাখি তেরো মিডলের বাহান্ন তিপান্ন পার্ট অ্যাক্সিলেন্ট পার্ট হতে পারে বারো মিডলের ছাপ্পান্ন সাতান্ন পার্ট পনেরো মিডলের আশি একাশি চোদ্দো মিডলের আটান্ন উনষাট ষোলো মিডলের ছাপ্পান্ন সাতষট্টি ছাপ্পান্ন সাতান্ন এবং সতেরো মিডলের বত্রিশ তেত্রিশ পার্ট অ্যাক্সিলেন্ট টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে আঠেরো মিডিল থেকে তেইশ মিটলের দশ সিম টার্গেটের অ্যাক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখান উপর রেখে উনিশ মিটলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্ট অ্যাক্সিলেন্ট পার্ট হতে পারে আঠেরো মিডলের বারো তেরো এবং উনিশ মিডলের অষ্টাশি উননব্বই একুশ মিডলের আঠেরো উনিশ বাইশ মিটলের বারো তেরো তেইশ মিটলের পঞ্চাশ একান্ন পাট অ্যাক্সিল্যান্ট টার্গেট হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে চব্বিশ মিডিল থেকে উনত্রিশ মিললের দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেটগুলি তো এখানেও বলে রাখি পঁচিশ মিললের বিরানব্বই তিরানব্বই পাট চব্বিশ মিললের বিয়াল্লিশ তেতাল্লিশ পার্ট সাতচল্লিশ সরি সাতাশ মিললের বাহাত্তর তিয়াত্তর পার্ট ছাব্বিশ মিনিটের বাষট্টি তেষট্টি পাট আঠাশ মিললে শূন্য ডবল শূন্য শূন্য ওয়ানের পাট এবং উনত্রিশ মিনটের ছিয়াত্তর সাতাত্তর পাট ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিললে দশ সেম টার্গেটের অ্যাক্সেলেন্ট টার্গেটগুলি তো এখানেও বলে রাখি একত্রিশ মিললের নব বিরানব্বই তিরানব্বই বত্রিশ মিলে ষাট একষট্টি এবং বত্রিশ মিললে বাইশ তেইশ তেত্রিশ মিললে বাইশ তেইশ চৌত্রিশ মিললে কুড়ি একুশ ও বাষট্টি তেষট্টি এবং পঁয়ত্রিশ মিলের বাষট্টি তেষট্টি পাঠ ভেরি অ্যাক্সিডেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে ছত্রিশ মিনিট থেকে একত্রিশ একচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের অ্যাক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানেও বলে রাখি সাঁত্রিশ মিনিটের ছিয়াত্তর সাতের পাঠ ছত্রিশ মিটের চব্বিশ পঁচিশের পাঠ উনচল্লিশ মিললে বিরানব্বই তিরানব্বই পাঠ চল্লিশ মিললে বাইশ তেইশের পার্ট এবং একত্রিশ মিনিটলে বাষট্টি তেষট্টি পার্ট ভেরি টার্গেট পাঠ হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে বিয়াল্লিশ মিটল থেকে সাতচল্লিশ মিনিটের দশ সেম টার্গেটের টার্গেট পাটগুলি তো এখানে বলে রাখি বিয়াল্লিশ মিলে ছেষট্টি সাতষট্টি তেতাল্লিশ বিরাশি তিরাশির চুরাশি চুয়াল্লিশ নব্বই পঁয়তাল্লিশ এক কুড়ি একুশের পার্ট ছেচল্লিশ মিললে চৌষট্টি পঁয়ষট্টি পাঠ সাতশো সাতচল্লিশ মিললের আঠাশ উনত্রিশের পাঠ ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা বাইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট হচ্ছে আটচল্লিশ মিডিল থেকে তিপান্ন মিনিটলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে উপরে রেখে পঞ্চাশ মিনিটলের আঠার উনিশের পার্ট আটচল্লিশ মিনিটের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট এবং একান্ন মিটলের শূন্য সাত শূন্য ছয় শূন্য সাতের পাট বাহান পঞ্চাশ মিডলের ছত্রিশ সাঁত্রিশের পাট বাহান্ন মিডলের আঠাশ বিরাশি তিরাশির পাঠ এবং ত্রিপান্ন মিডলে ছাব্বিশ সাতাশের পাঠ ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এম যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে চুয়ান্ন মিডিল থেকে উনষাট মিডিলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলে পঞ্চান্ন মিডলের অষ্টাশি উননব্বই পাট চুয়ান্ন মিডলে আঠারো উনিশের পাট ছাপান্ন মিডলের ছিয়াত্তর সাতের পাঠ সাতান্ন মিডলের বিরানব্বই তিরানব্বই পাঠ আঠান্ন মিডলে চুরাশি পঞ্চাশের পাঠ এবং ঊনষাট মিডল চল্লিশ একচল্লিশ পার্ট ভেরি এক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে ষাট মিডিল থেকে পঁয়ষট্টি মিডিলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে পরে কি ছা বাষট্টি মিডলের শূন্য আর শূন্য নয়ের পাঠ তেষট্টি মিললে বারো তেরোর পার ষাট মিললে বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশের পার একষট্টি মিললে ষোলো সতেরো পার এবং ছেষট্টি সাতষট্টি চৌষট্টি মিললের চুয়াত্তর পঁচাত্তর পঁয়াত্তর এবং পঁয়ষট্টি মিললে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্ট ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে ছেষট্টি মিডল থেকে একাত্তর দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে পরে আটষট্টি মিললের শূন্য আটশ শ্বের পার্ট সাতষট্টি মিললে ছেশো সাতাশি পার্ট ছেষট্টি মিডলের শূন্য ছয় শূন্য সাতের পাট সত্তর মিডলের আশি একাশির পাট একাত্তর মিডলের শূন্য আট শূন্য নয়ের পাট ভেরি এক্সেল্যান্ড টার্গেট পার্ট হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সটে রয়েছে বাহাত্তর মিডিল থেকে সাতাত্তর মিডিলের দশ সিম টার্গেটের এক্সল্যান্ড টার্গেট পার্টগুলি তো এখানে বলে কি চুয়াত্তর মিডিলের ও আটষট্টি উনসত্তরের পাট তিয়াত্তর মিটলের বিরানব্বই তিরানব্বই পাট বাহাত্তর মিললে ছাব্বিশ সাতাত্তর পাট ছিয়াত্তর মিডলের ছাবান্ন সাতান্ন পাট পঁচাত্তর মিলে ছিয়াচল্লিশ সাতচল্লিশের পাট সাতাত্তর মিডলের আটান্ন উনষটের পাট ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে আঠাত্তর মিডল থেকে তিরাশি মিডলের দশিমার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলি তো এগারো থেকে আটাত্তর মিলের আটচল্লিশ উনপঞ্চাশ পাঠ উনআশি মিডলের তিরিশ একত্রিশে পাট আশি মিডলের চল্লিশ একচল্লিশ ও আশি একাশি পাট একাশি মিডলের চুয়ান্ন পঞ্চান্ন পাট বিরাশি মিডলে ছত্রিশ সাঁত্রিশে পাট তিরাশি মিডলের আঠাশ উনত্রিশে পাট ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে চুরাশি মিডিল থেকে উননব্বই দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে পরে ছিয়াশি মিটলে ছত্রিশ সইত্রিশ পার্ট সাতাশি মিটলে ছেষট্টি সাতষট্টি পার্ট অষ্টাশি মিলে শূন্য আট নয় পার চুরাশি মিটলের আটষট্টি উন পঞ্চাশ পাট পঞ্চাশি মিটলে চৌষট্টি পঁয়ষট্টি পার্ট এবং উননব্বই মিডলের কুড়ি একুশো ছাপ্পান্ন সাতান্ন পার্ট ভোর এক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে পার্টগুলো ওয়ান পিএম সিক্স পি এম অথবা এইট পি পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট হচ্ছে নব্বই মিডল থেকে চুরানব্বই মিলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে পরে একানব্বই মিটলের বিয়াল্লিশ তেরোশো অষ্টাশ নম্বর পাঠ নব্বই মিডিয়ার ছাপান্ন সাতান্ন পাট বিরানব্বই মিললে আঠারোশের পাট তিরানব্বই মিললে শূন্য আট শূন্য নয়ের এর পাট এবং চুরানব্বই মিললে ছিয়াত্তর সাতাত্তর পাট ভেরি অ্যাক টার্গেট পাঠ হতে পারে তো পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে পঁচানব্বই মিডিল থেকে ডবল নাইন মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলি তো এখানেও বলে রাখি সাতানব্বই মিডিলের বারো তের ও আঠারো পা আটানব্বই মিডিলের চুয়াত্তর পঁচাত্তর পাট ডল নাইন মিডিলের আঠাশ উনত্রিশের পাট এবং পঁচানব্বই মিডলের কুড়ি একুশের পর ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এম এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে তার সাথে বলে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকন প্রেস করে রাখবেন তো দেখা হচ্ছে পরের ভিডিও